ছোট থেকেই, জন্ম নেওয়ার পর থেকেই মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় যে তুমি ছেলে হয়েছো, তোমাকে ইনকাম করতে হবে, তুমি মেয়ে হয়েছো, তোমাকে রান্না করতে হবে। তো সেইভাবেই সবাই বড় হয়, ছেলেই বলো আর মেয়েই বলো। যাই হোক, hello lovely viewers, Sumana's time স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। রোজকার মতো সকালকার কাজ সেরে বসে পড়েছি সবজি কাটতে। আজকে যা যা রান্না হবে সবজিগুলো কেটে নেবো আর প্যাকেটগুলো একটু পাল্টে পাল্টে রেখে দেবো। তার মধ্যে ছেলে এসে বসে পড়েছে কোলে, ভিডিও হচ্ছে দেখে কোল থেকে নামবে না। ও এখন কোলে বসে বসে একবার ভিডিও দিকে তাকাচ্ছে, একবার করে ওর বসাটা ঠিকঠাক হচ্ছে না। আমি বলছি নাম তুই খেলা কর, তো না ও নামবে না, কোলে বসে বসে দেখবে মা কী করছে এখন। মায়েরা সব পারে বলো। আমার মাদেরও তো দেখেছি মারা কত কষ্ট করে কাজ সামলেছে। তখন ভাবতাম মা কীভাবে পারে, মা বলেই সম্ভব। আজকে আমি নিজে মা হয়ে বুঝেছি যে মা হয়ে অনেক কিছুই সম্ভব, মানে যেটা আগে কখনো পারতাম না, পারবো না এরকম ভাবতাম, এখন সবটাই যেন হয়, একটু কষ্ট হয় কিন্তু হয়ে ওঠে, কাজ সব সামলে নেওয়া যায়। তো দেখো ছেলে ওখানে খেলা করতে শুরু করেছে। ওর আবার রান্নাতে খুব নেশা, মাঝে মধ্যে এমন এমন বায়না করে যে ও রান্না করবে। তো ওকে ওর রান্নার সব সরঞ্জাম ও নিজেই নেয়, নিজেই খেলা করে ওইসব জিনিসগুলো নিয়ে। আমি বারবার ওকে বলছি একদম গ্যাসে হাত দেবে না, আমি পিছন করে আছি, একদম তুমি বসে বসে খেলা করো। তো একবার করে বসছে, এই যে কুকারগুলো বের করছে, ওগুলো রান্না করবে, এসব করবে, মানে বড়দের দেখে দেখে শেখে আর কি, বড়রা এভাবে করে ও এইভাবেই করবে। এই ছোটোখাটো সমস্যা নিয়ে বেশ জীবনটা সুন্দর কেটে যায়, মানে সময়টা কেটে যায়। আবার তোমার মানে সে বোরিংটা লাগেনি, বোরিংটা বর যেহেতু নেই তো ওকে নিয়ে যেন কেমন সময়টা পেরিয়ে যায় সারাদিন, ওর পেছনে ছুটতে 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 টাইমটা পেরিয়ে যায়। তো পালং শাকটা কেটে নিচ্ছি। দেখো পালং শাকটা আমাদের জমিতে হয়েছে, বেশ বড় বড় পাতা, খেতেও স্বাদ। যেহেতু জমিতে সারটা সেভাবে তো দেওয়া হয় না, ওই জন্য তোমার খেতে স্বাদটা বেশি। আর লাউটাও বাড়ির, তো যে বাগান বাড়ি আছে সেখান থেকে মা দিয়ে পাঠিয়েছে। তো এটাকে লাউটা পোস্ত হবে, তো লাউটা কেটে নিলাম। আর লাউর যে খোসাটা হয় না, ওটা ভাজা খেতে দারুণ লাগে। তো আমি অর্ধেকটা রেখে দিয়েছি দেখো, আর বাকি অর্ধেকটা যেদিন রান্না হবে সেই অর্ধেকটা খোসাটা নিয়ে, পুরো খোসাটা নিয়ে ভাজা করা হবে, যার জন্য আমি এটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো। আর দেখেছো পিছন দিকে এক মনেও খেলেই যাচ্ছে। আমি মাঝে মধ্যে একবার করে ওর দিকে তাকাচ্ছি, ওর সঙ্গে কথা বলছি, যাতে ও আবোল তাবোল কিছু করে না বসে। ছেলে হয়ে জন্মালে ছোটো থেকে যেমন বলা হয় ভালো করে পড়াশুনো কর, ইনকাম করতে হবে, চাকরি করতে হবে। মেয়ে হলে পরে তখন বলা হতো ভালো করে পড়াশুনো না করলে বিয়ে দিয়ে দেবো, রান্না বান্না শিখতে হবে, আগে থেকেই রান্না বান্না কিছুটা শিখে রাখ, তাতে তোদেরই কাজে দেবে। কিন্তু এখন অনেকটা পাল্টে গেছে, যুগের সাথে সাথে মানুষের মনেরও পরিবর্তন হয়েছে। এখন সবাই সমান, ছেলে মেয়ে উভয়ই সমান। ছেলেদের যেমন রান্না করে ইনকাম করতে হয়, মেয়েদেরও রান্না করে ইনকাম করতে হয়। তো এটাই বেশি ভালো, দুজনে যদি মিলেমিশে কাজ করে নেয় না, সে কাজও অনেক সুবিধার হয়, সংসারটাও অনেক সুন্দর হয়। মাদের সময়ে পড়াশোনার এত চল ছিল না, তখন অল্প বয়স হতো আর বিয়ে দিয়ে দিত। কিন্তু এখন অনেক পরিবর্তন হয়েছে, এখন পড়াশোনায় কম্পিটিশান বেড়েছে। কম্পিটিশান বাড়ার সাথে সাথে মানুষের মনে যে কেমন যেন একটা হিংসাও তৈরি হয়েছে। তো যাই হোক, আমি রান্না বসিয়ে দিয়েছি, শিম ভাজাটা করে নেবো। আর ওইদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি, পালং শাকের ডাল হবে, তো ডালটা বসিয়ে দিয়েছি। আমার ছেলে দেখো রান্না করবে আমার সঙ্গে, দেখেছো? বলছে লবণটা আমি দেবো, তা ওই দিয়ে দিল। আমি পাশে দাঁড়িয়ে আছি, ওকে ধরে হাতটা ধরে দিচ্ছি। তো রান্নাটা করে রান্না করাটাও একটা আর্ট।
রান্না করতে লাগলে দেখবে বেশিক্ষণ টাইম লাগে না, শুধু জোগাড় থাকলেই হলো।
তো দেখো রান্না হয়ে গেছে, লাউ পোস্ত, ডাল, শিম ভাজা, ভাত, আর মাছটা ভেজে নেওয়া হবে খাওয়ার সময়, সেটা দেখালাম না। খাওয়া দাওয়া করে ছেলেকে ঘুম পাড়াবো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে ছেলে খেলা করছে এখন, ওকে আমি ডাকছি আয় আয় চলে আয়, ঘুমাবি এবার। তো এখন খেলাতে খুবই ব্যস্ত, দেখছো কেমন ছোটাছুটি করছে, খুব ভয় লাগে জানো তো, এত ছোটাছুটি করে মনে হয় যেন পড়ে যাবে। আর মানে খেয়াল থাকে না তো কীভাবে পড়ে ও।
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখা হবে আবার কোনো ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা, বাই বাই।